আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। অসংখ্য ধন্যবাদ সবাইকে। তো আজকে আপনাদের জন্য মেটামাস্টারের যে প্রবলেমগুলি সেটি দেখানোর চেষ্টা করব। তো এটা ভিডিওটা অবশ্যই সবাই মনোযোগ সহকারে দেখবেন, যারা Meta Master চালাইতেছেন তাদের জন্য বলছি। তো আমি এইমাত্র এখানে কিছু ডিজাইন ই করলাম, মেটামাস্টারের প্রসেস করলাম, দেখেন সবগুলো কিন্তু 100 100 হয়েছে। তো এটা কিভাবে করবেন, আমি এখন এটাকে এখান থেকে ক্লোজ করে দিচ্ছি, সবগুলাকে ক্লোজ করে দিচ্ছি, এরকমই আসবে আমাদের। হ্যাঁ, এই ক্লোজ করে দিলাম, এখানে এখানে কিন্তু আর কোনো কিছু নাই। তা প্রথমে আসি আমরা এই সেটিংটাকে ঢুকবো। এই সেটিং নিয়ে অনেকেই প্রশ্ন করেন, অনেকেই আমাকে ফোন দেন। তো এই জিনিসটা ভালো করে দেখেন। তো এখানে টাইটেল 100 থেকে 120-এ রাখবেন, এর বেশি টাইটেলের দরকার পড়ে না, টাইটেল এটার ভিতরে রাখবেন। আচ্ছা গেল। কিওয়ার্ড হচ্ছে 40 থেকে আমি 47টা দিছি। আপনি এখানে কয়টা দিবেন আপনার মন মতো জন্য, 50টাও দিতে পারেন, 49টাও দিতে পারেন, কোনো সমস্যা নেই। তবে আমি এখানে <clears throat> 45 47-এর মধ্যে রাখলাম। হ্যাঁ, আপনি আপনার সুবিধা মতো রাখবেন। এখানে কত করে আমি 45, 40 থেকে 45টার ভিতরে রাখলাম। এখন এই যে মেইন ডেসক্রিপশন 100 থেকে 200-র ভিতরে ডেসক্রিপশন দিবেন, এই দুইটা ফুল করে দিবেন। <clears throat> এরপরে এখানে দেখেন ওয়ার্ড কি আপনি সিঙ্গেল চান না ডাবল চান, কোনটা চান, এখানে কিন্তু সেগুলা প্রসেস দেওয়া আছে। তো এটা আমি মনে করি কোনো কিছু করার দরকার নাই। আর এই তখন এই সেটিংটা করার পরে এই যে একটা রুল আছে দেখেন, এই রুলটাকে টান দিবেন, এখানে একটা অপশন আসবে সেভের, এখানে একটা সেভের অপশন আসবে। তো এইখানে দেখেন এখানে কিছু ওয়ার্ড আছে, আপনি কোন ধরনের চান এটা কিছু লিখতে পারেন। এটা এই দুইটা লেখলেও চলে, না দিলেও চলে। তা আমি সেভ করে দিলাম। আমাদের দরকার হচ্ছে ট্যাগ টাইটেলগুলা সঠিক, সেভ করে দিলাম, সাকসেসফুল। এখানে কিন্তু সেভ হয়ে গেল। এখন আমি যদি ইমেজের জন্য কাজ করি তাহলে কিন্তু এই দুইটা অন থাকবে, এই দুইটা অফ থাকলেও সমস্যা নাই, অফ করে দিতে পারেন। আমি এখন দেখাইবো ইমেজের জন্য কোনো প্রবলেম নাই, ইমেজ শুধু দিবেন আর স্টার্ট করবেন, কাজ শেষ। কিন্তু এই ভেক্টরের জন্য কিন্তু প্রবলেম, এই ভেক্টরে যদি ক্লিক করি, ভেক্টরের প্রবলেম, ভেক্টরটা কিন্তু আমাদের এখানে অ্যাকুরেট কাজ করতেছে না। অনেকের এই ভেক্টর নিয়ে অনেক সমস্যা, ভেক্টর কিন্তু সঠিকভাবে ট্যাগ টাইটেল এসইও করতে পারতেছেন না। আমাদের কাছে বারবার মেসেজ করতেছেন, ফোন করতেছেন, ভাই এসইও হচ্ছে না, এসইও হচ্ছে না, এটা নিয়ে কি প্রবলেম একটু দেখেন। তে এইখানে দেওয়ার পরে কিন্তু এখানে কিন্তু অনেক কটা অপশন আছে, দেখতে পাচ্ছেন। এই সব কটা কিন্তু কাজের কাজের, হ্যাঁ এটা দেখেন ভেক্টরে ক্লিক করলাম, এখন আমি হোল্ডার দিব, সিঙ্গেল না, সিঙ্গেল দিলে এটা হোল্ডার, এটা হোল্ডারে দিব। হোল্ডারে দেওয়ার পরে এই যে নিউ হোল্ডার 2 এটা সিলেক্ট করে দিলাম, এন থেকে সিলেক্ট ফোল্ডার। তো এই কয়টাকে আমি আপনাদেরকে Meta Master করে দেখাইবো। তো আমি প্রথম কাজটা হচ্ছে ভেক্টরে ক্লিক করবেন, সিলেক্ট হোল্ডার আর সিঙ্গেল হলে সিঙ্গেল। তো এখানে স্টার্টে ক্লিক করবেন। স্টার্টে ক্লিক করার পরে দেখেন এখানে কিন্তু আমি ফাইলে কোনো নাম দেই নাই। অনেকে আবার এই জিনিসটা নিয়ে পাকনামি করেন যে নাম যেমনি দিছে অমনি ওটার উপর ভিত্তি করে এই ট্যাগ টাইটেল দিয়ে দিচ্ছে, কিন্তু না, এখানে কোনো ফাইলের কোনো নামই নাই। আমাদের ডিজাইনের উপর ভিত্তি করে গুগল জেমিনি রিসার্চ করে এই ট্যাগ টাইটেলগুলো দিচ্ছে। দেখেন এখানে কিন্তু অটোমেটিকলি ট্যাগ টাইটেল হচ্ছে। তো এই ট্যাগ টাইটেল হওয়ার পরে এখানে আরেকটা কথা ভুলে গেছিলাম, এই যে ম্যানেজ কি, ম্যানেজ কিতে আপনি অনেক কয়টা এপিআই কি লাগাইবেন। আমি 7-8টা লাগাইছি। কেন? এখানে যত বেশি জেমিনি ফিট করবেন এতই আপনার বেশি ফাইল করতে পারবেন, এটাই হলো স্বাভাবিক। একটা জিমেল দিয়ে অতিরিক্ত ফাইল করতে পারবেন না। দেখেন আমার এখানে কিন্তু ফাইলে কিন্তু কাজ করতেছে, দেখেন ট্যাগ টাইটেল ডেসক্রিপশন অটোমেটিকলি কিন্তু হচ্ছে, তাই না? তো এখন এই ট্যাগ টাইটেল হওয়ার পরে আমাদের যে কাজটা করতে হবে, এই জিনিসটা কিন্তু গুরুত্ব দিতে হবে। হ্যাঁ, এই ট্যাগ টাইটেল এসইও হওয়ার পরে এই রিনেম ফাইলে ক্লিক করতে হবে। তা এটা শেষ হোক, আমি ফুল প্রসেসটা দেখিয়ে দিচ্ছি। এই প্রসেস অনুযায়ী আপনি কাজটা করবেন, তাহলে আর কোনো প্রবলেম আপনার হবে না। তা আপনার আমি উপরে একটা কাজ করে আইছি না, খালি এই জেমিনিটা দেখাইছি না, জেমিনিটা আমি পরে দেখাই দিচ্ছি, সমস্যা নাই। তো এই ট্যাগ টাইটেল এসইও হওয়ার পর এই রিনেম ফাইলে ক্লিক করবেন। তা আমি এখন রিনেম ফাইলে ক্লিক করব। দেখেন আমার কিন্তু এসইও শেষ। এসইওটা শেষ হওয়ার পরেই আমার এই কাজটা করতে হবে, কারণ এইখানে দেখেন ফাইল নাম নাই। দেখেন আমার এসইও কিন্তু কমপ্লিট। এখানে যদি 500 দেই হবে, 100 দেই হবে, একই প্রসেস, আমার সময় একটু বেশি লাগবে। তো এখানে কিন্তু ফাইলের নাম নাই, ফাইলের নামের জন্য এই রিনেম ফাইলে ক্লিক করতে হবে। সিলেক্ট হোল্ডারে দিলে ওকে। দেখেন আমার কিন্তু ফাইলের নাম তৈরি হয়েছে, তাই না? তৈরি হওয়ার পরে এখন এটা কিন্তু আমাদের ভেক্টরের মধ্যে এমবাইট হয় নাই, অপেক এসইও যেটাকে বলি, অফলাইনে আমরা করা, আপলোডের আগেই সেই কাজটা কিন্তু এখানে করতেছি। তো এখন কি করতে হবে, এমবাইট ভেক্টর এটাতে ক্লিক করতে হবে। প্রথম আমরা কি করলাম, ফাইল হোল্ডার ধরাই দিলাম, স্টার্টে ক্লিক করলাম, এসইও হলো। এখন রিনেম ফাইলে ক্লিক করছি, ফাইল নাম হচ্ছে। এখন এমবাইটে ক্লিক করতে হবে। এমবাইটে একটা ক্লিক করবেন, দুইটা না। এমবাইটে একটা ক্লিক করার পরে আপনার এই অ্যাডোবি ইলাস্ট্রেটরটা অন হয়ে যাবে। এখানে কিন্তু ফাইলগুলা EPS file ready হচ্ছে, JPG রেডি হচ্ছে, সবকিছু কমপ্লিট রেডি হয়ে যাবে। অল্প কিছুক্ষণের মধ্যেই এটি কমপ্লিট হয়ে যাবে, ঠিক আছে? তো এখান থেকে আমি মেটামাস্টারে চলে আসি। দেখেন এখানে শেষ হওয়ার পরে আমি মেটামাস্টারে যাচ্ছি। অল্প একটু সময়ের ভিতরেই আমাদের এই কাজটা কমপ্লিট হয়ে যাবে। এর জন্য একটু আমরা ওয়েট করতে হবে, এর জন্য আমরা কয়েক মিনিট সময় দেই, তাহলে কিন্তু আমাদের এই মেটামাস্টারের কাজগুলো কমপ্লিট হবে। দেখেন এখানে কিন্তু একটা পপ আপ আসবে, ঠিক আছে? এখানে একটা পপ আপ আসবে, সেই পপ আপটার জন্য আমরা ওয়েট করতেছি। অ্যাডোবি ইলাস্ট্রেটরের কাজটা শেষ হলেই আমরা মেটামাস্টারে চলে যাব। তাহলে এখানে দেখেন আমাদের মেটামাস্টারের কাজ কিন্তু এখানে কমপ্লিট সাকসেসফুল লেখাটা চলে আসছে, তার মানে এমবাইটের কাজটা শেষ। তাই আমরা এই ওকেটা করতে হবে। এখানে ওকে করবেন, ওকে করার পরে এখন আসেন ফাইল নামের ভিতরে যে এরো কিছু ডট ডট চিহ্ন থাকে, সেগুলাকে এই নামগুলাকে ঠিক করার জন্য আমাদের এই যে ক্লেম, এই ক্লেমে এই ফাইল নামে ক্লিক করতে হবে। এটাতে একটা ক্লিক করবেন, এই সিলেক্টে শুধু যেভাবে থাকবে এভাবেই থাকবে, এই যে 2 আছে সিলেক্ট ফোল্ডার, এই দেখেন এখানে এই কাজটা করার কারণে আমাদের ফাইলের যে নামগুলি এক এক হয়ে গেছে। আমাদের কাজটা কিন্তু এখানে কমপ্লিট। এইটুকু কাজ যদি আপনি না করেন তাহলে কিন্তু ভেক্টরের সাথে এমবাইট হবে না। তো এখন যদি আমরা ফাইলে যাই, গিয়ে দেখি ফাইলের কি অবস্থা, যে 2 নম্বর ফাইল, এই দেখেন এখানে ডিজাইনগুলা কিন্তু আমাদের এই নামগুলা কিন্তু একাত্র হয়েছে, নাহলে এই যে নামের মাঝখানে যে হাইপেন ছিল সেই হাইপেনটা কিন্তু এখান থেকে আমরা রিমুভ করতে পারছি। যে এই যে এটা ক্লেম ফাইল নেম, এটা কিন্তু আমরা রিমুভ করে দিলাম। এই একটা ক্লিকের মাধ্যমে কিন্তু রিমুভ হয়ে গেছে। তো মেটামাস্টারের যে প্রসেসটা কিভাবে ট্যাগ টাইটেল এসইও করতে হয় এটা কিন্তু আমি দেখানোর চেষ্টা করলাম। তো এখানে ম্যানেজ এপিআই কি আপনি এইখানে এপিআই কিটা দিবেন আর এখানে 1 2 দিবেন, এখানে এপিআই কি দিবেন, এখানে 1 2 দিবেন। তাহলে এই দেখেন আমি এখানে 8টা সেট করছি, বুঝতে পারছেন বিষয়টা? তা আপনি আপনার মতো সেট করে নেবেন যে কটা লাগে। আপনি ফাইল বেশি করলে বেশি দিবেন, কম করলে কম দিবেন, তাতে কোনো সমস্যা নাই। এটা যদি আমি অনেকের ক্লোজ করে দিই কোনো সমস্যা নাই, আমার কাজ হয়েছে। ইমেজের জন্য তো আরো সহজ, তাই না? ইমেজের জন্য ইমেজে ক্লিক করলেন, আপনি ফোল্ডার দিবেন না সিঙ্গেল দেবেন। আমি সিঙ্গেলে যদি দেই, সিঙ্গেলে দিলে ধরেন আমি ডাউনলোড থেকে যাচ্ছি, ডাউনলোড থেকে আমি একটা ধরেন আমি এখানে কিছু বান্ডিল ই করছি, এটাকে আমি দিলাম, কথার কথা, এটা কিন্তু আমার একদমই ডাউনলোড করা। তো এ শুধুমাত্র স্টার্ট, ইমেজের জন্য কোনো প্রসেসিং নাই, কোনো কিছু নাই, শুধুমাত্র স্টার্ট, কাজ শেষ। এই দেখেন এখানে কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এটা অটোমেটিক, এই যে অটোটা অন থাকলে অটো এমবাইট হয়ে যাবে, কিচ্ছু করতে হয় না, ঠিক আছে। তাই আমি এটাকে ক্লোজ করে দিলাম। তাই আশা করছি যে এই Meta Master যারা নিচ্ছেন কিভাবে কাজটা করবেন এই ভিডিওটা দেখলে আপনার এই কাজটা একদমই কমপ্লিট কাজটা করতে পারবেন, কোনো রকম প্রশ্ন করার দরকার পড়বে না। ধন্যবাদ সবাইকে। যারা Meta Master নিতে চান স্ক্রিনে দেওয়া নাম্বারে আমার সাথে যোগাযোগ করলে Meta Master নিতে পারবেন। এটা এক মাসের জন্য 200 টাকা, এক বছরের জন্য 1400 টাকা, লাইফ টাইমের জন্য 2500 টাকা বর্তমান অফার। সামনে পরিবর্তন আসলে পরিবর্তন প্রাইসে নিতে হবে। তবে এই মেটা মাস্টারের অ্যাডমিন আমি নিজে না, অনেকেই অনেক প্রশ্ন করেন, এই ভিডিওতে আমি সব প্রশ্ন উত্তর দিয়ে দিচ্ছি। এটা একজন ভাই তৈরি করছে, তা উনি আমাকে দিছে, আমি এটা মার্কেটিং করতেছি, আপনারা আমার মাধ্যমে নিতে পারেন, কোনো সমস্যা নেই। আজকে প্রায় 2 থেকে 3 মাস ধরে মার্কেটে আছে, 3 মাসের উপরে চলে মার্কেটে, এটা অ্যাভেলেবেল চলতেছে, আলহামদুলিল্লাহ ভালো একটা রেজাল্ট আসছে। হ্যাঁ, তে সবাই এটা নিতে পারেন, নিঃসন্দেহে ব্যবহার করতে পারেন। এটা কিন্তু আপলোডের আগেই অপেক এসইও, বুঝতে পারছেন বিষয়টা? এই দেখেন এখানে যদি আমি ক্লিক করি, এগুলাই তো আমি এইমাত্র বললাম যে প্রপার্টিতে ক্লিক করি, দেখেন যে ডিটেলসে ক্লিক করলে দেখেন এখানে কিন্তু টাইটেল, সাবজেক্ট, ট্যাগ সবকিছু রেডি। বুঝতেই পারছেন বিষয়টা। এই হলো আজকের এই ভিডিওটা Meta Master সম্পর্কে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, পরবর্তী ভিডিওতে কথা হবে। আল্লাহ হাফেজ।